আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আজকে আমি সেক্সের একটি ওষুধ তৈরি করতেছি। সে ওষুধটি কীভাবে তৈরি করতেছি সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি এবং আপনারা দেখবেন আমি কি কি দিচ্ছি এবং কি কি দিয়ে তৈরি করতেছি। সে জিনিসটাকে আপনারা ভালোভাবে ফলো করুন এবং 100-তে 100% গ্যারান্টি দিয়ে আমি ওষুধ দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অসুস্থ করছে এবং সুস্থ করার জন্য ওষুধ সৃষ্টি করে দিছে। মানুষ সৃষ্টি করার আগে গাছগাছরা তরুলতা এই দুনিয়াতে দিয়েছে। তাই আপনারা দেখুন, এই তরুলতার মাঝেই মানুষের সেক্স এবং যে কোনো ধরনের রোগ পতন করে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনাদের 100% গ্যারান্টি দিয়ে আমি ওষুধগুলো তৈরি করি এবং সামনেই যখন রুগী থাকে তখন আমি সামনেই তৈরি করে দিই, পিছনে কোনো জিনিস তৈরি করি না। সেই জিনিসগুলো আপনারা দেখবেন এবং ভালোভাবে সুন্দরভাবে আপনারা দেখেন যে আমি কিভাবে ওষুধ তৈরি করতেছি। সে ওষুধগুলো যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আল্লাহর গাছে কতটুকু পাওয়ার দিয়েছে। এর মতো শক্তিশালী এই দুনিয়াতে আর কোনো কিছু নাই। গাছগাছরা তরুলতা দিয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওষুধ তৈরি করবেন এবং খাবেন। আপনি আজীবন যতদিন বাঁচবেন এগুলো যদি সেবন করেন ততদিন আপনি মজবুত থাকবেন এবং সেক্সুয়ালি যত পাওয়ার আছে বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে আপনি গাছগাছরা সেবন করবেন, বিভিন্ন রোগ বালাইয়ের থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি এটা বলতে পারি বা আমার বিভিন্ন রুগীরাও এগুলো সেবন করেছে। এর আগে আমি একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আমার সমস্ত বিস্তারিত দেওয়া আছে। আপনার শরীরের রক্ত সচ্ছল করবে এবং আপনার পাকস্থলী ভালো থাকবে, আপনার লিঙ্গ উত্তাল হবে এবং ক্ষণিকের জন্য নয়, স্থায়ীভাবে। বয়সের উপরে আপনি নির্ভর করবে আপনার কত বয়স কি আসে বিষয়। বয়স যদি আপনার বেশি হয় এবং ডায়াবেটিস যদি থাকে তাহলে এটা আপনার 3টা হালুয়া আপনার খেতে হবে। এটা হলো 250 গ্রামের এক একটা হালুয়া আমি দিচ্ছি এবং সেটার পরিমাণ আপনারা ইনশাল্লাহ খেয়ে দেখুন, পাবেন আল্লাহর রহমতে। আমার হালুয়াগুলো এখন আমি তৈরি করব, সে জিনিসটাকে আপনারা দেখুন।
এখন দেখেন আমি কীভাবে ওষুধটাকে তৈরি করতেছি, সেই জিনিসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি এবং সুন্দরভাবে আপনারা উপভোগ করুন। আমি ওষুধ তৈরি করতেছি, কি দিচ্ছি, কতগুলো পাউডার দিচ্ছি, সমস্ত সব কিছু গাছের গুঁড়ো। গাছে এমন একটি ক্ষমতা আছে যেটা আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত দিয়ে দিছে গাছের ভিতরে দারুণ ক্ষমতা। দেখেন এই যে হালুয়াটা আমি তৈরি করতেছি, এটা খাইলে কি হবে? যেই ব্যক্তির জন্য, যেই ব্যক্তি নারীকে সুখ দিতে পারেন না, সেই ব্যক্তির জন্যই আমার হালুয়াটি তৈরি করা হচ্ছে। এবং লিঙ্গ উত্থান হয় না তাদের জন্য। দেখা গেছে যে অনেক সময় আপনি নারী স্পর্শ করলেই আপনার বীর্যপাত হয়ে যায়, সেই বীর্যপাত যেন বন্ধ থাকে বা বন্ধ হয় সেজন্য আমার এই হালুয়াটি তৈরি করা হচ্ছে। তো সেই হালুয়াটি আপনারা দেখেন আমি কীভাবে তৈরি করতেছি, এবং এই হালুয়াটি খাইলে আপনি শক্তি অর্জন করবেন এবং আপনি নারীকে সুখ দিতে পারবেন। আর নারী আপনার থেকে কেন মন মুখ ঘুরে রাখে সেটা আর কখনোই রাখবে না ইনশাল্লাহ, আশা করি সবসময় আপনার স্ত্রী আপনার কাছে হাসি খুশি থাকবে। তাই আমি আজকে এই আপনাদেরকে সরাসরি হালুয়াটি কীভাবে তৈরি করতেছি সেই জিনিসটাকে তুলে ধরছি এবং দেখাচ্ছি। আপনারা ভালোভাবে দেখুন এবং আমার ভিডিওটাকে উপভোগ করুন। এই যে দেখুন আমি সব কিছু মিক্স করছি, মধু দিয়েছি, যত রকমের পাউডার আছে সব কিছু দিয়েছি এবং 30 পদের একটি লিকুইড আমি তৈরি করি, সেটাকে জাল দিতে হয়, জাল দিয়ে রেখে তারপর দিতে হয়। এই যে এখন আমি মধু দিচ্ছি, ফিনিশিংয়ে মধু দিয়ে এগুলো সব একত্রিত করব এবং সেটা দেখেন কীভাবে আমি একত্রিত করতেছি। সমস্ত সব ওষুধগুলাকে একসাথে মিশিয়ে নিলাম, মিশিয়ে এখন একটি হালুয়া, পুরোপুরি একটা হালুয়া তৈরি করতেছি। এই হালুয়াটা খাওয়ার খুব সুস্বাদু এবং এটা খাইলে আপনার রক্ত চলাচল এবং পাকস্থলী সব দিকে ভালো থাকবে।
যত চাল দেওয়া আছে সেটা তার সাথে মিক্স করলাম এবং বিভিন্ন পাউডার, বিভিন্ন গাছের পাউডারগুলো এখানে দিলাম।
এই ভালো রাখার জন্য, আপনার শরীরকে ভালো রাখার জন্য আপনি কি খাবেন?
দেওয়ার পরে আমি হালুয়াটাকে তৈরি করা শুরু করলাম।
শুধু সেক্সের যে সমস্ত ট্যাবলেট আছে এগুলা খাইলে চলবো না। আপনি গাছগাছরা দিয়ে আপনার সেক্স উত্তাল করেন, ভালো করেন এবং ভালো থাকেন। সারা জীবনে গাছগাছরা ওষুধ খাবেন, আপনার শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। আপনার কখনোই কোনো রকম কোনো প্রকার সমস্যা হবে না, এটাতে কোনো সাইড এফেক্ট নেই।
হালুয়াটা তৈরি হয়ে গেল। দেখেন হালুয়াটা কীরকম হলো, এই যে আমি তৈরি করে ফেলেছি এবং আমার ভাইয়ের আমি এখন খেতে দিব। হালুয়াটা কি স্বাদ, সুস্বাদু আছে কিনা সেই জিনিসটাকে আমি দিচ্ছি। ভাই হাতটা পাতেন। নেন, খান তো দেখি সুস্বাদু কিনা বা কিরকম লাগে আমাকে বলবেন।
খাইতে ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগে।
ভালো লাগছে, সুস্বাদু আছে। আচ্ছা যাক, ঠিক আছে।
আজ এ পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।